তো এখানে বলছে কি যে f of x equal to 2 to the power x, এরপর হচ্ছে এই যে টোটাল ফাংশনটা আছে 1 থেকে শুরু করে 2025 পর্যন্ত, এটা হচ্ছে যোগফল কত। তো প্রথমে আমরা কয়েকটা ফাংশন বের করে নিই যে f of 1 equal to কি 2 to the power 1, f of 2 equal to 2 square, f of 3 equal to cube গেল। এইভাবে আমরা লিখতে পারি। আচ্ছা, এখন যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে কি যে আমাদের এইভাবে চলতে চলতে 2025 পর্যন্ত যেতে হবে। তো এটাই যদি আমরা একটু সাজায় লিখি তাহলে আমরা কি লিখবো যে 2 plus 2 square plus 2 cube plus এভাবে হচ্ছে 2025। তো এই পুরা সিরিজটার হচ্ছে যোগফল আমাদের বের করতে বলছে। এখন একটা লক্ষণীয় জিনিস সেটা হচ্ছে আমরা কি করতে পারি, আমরা যদি এটা দিয়ে এটাকে ভাগ দিই তাহলে কত পাবো, 2 পাবো। আবার এই তৃতীয় রাশি দিয়ে দ্বিতীয় রাশিকে ভাগ দিলে কী পাবো, 2ই পাবো। তো এইভাবে হচ্ছে আমরা দেখাতে পারবো যে প্রত্যেকটা ক্ষেত্রে কি আমাদের যে এই যে রেশিও যেটা সেটা কিন্তু 2 হচ্ছে। তার মানে কি এটা হচ্ছে আমাদের কি গুণোত্তর ধারা বা জিওমেট্রিক সিরিজ। আমরা মাঝে মাঝে হচ্ছে ইংলিশ শব্দ ইউজ করবো কারণ এটা হচ্ছে হেল্পফুল। এটা হচ্ছে জিওমেট্রিক সিরিজ। তো জিওমেট্রিক সিরিজের ক্ষেত্রে সমষ্টি বের করার সূত্র আছে, যদি সসীম হয় বা যদি ফাইনাইট সিরিজ হয় তাহলে একটা সূত্র, যদি অসীম হয় তাহলে আরেকটা সূত্র। এই ক্ষেত্রে কি আমাদের কিন্তু ফাইনাইট সিরিজ, কারণ আমাদের একদম লাস্ট ভ্যালু পর্যন্ত দেওয়া আছে। তো যদি আমরা সমষ্টি বের করতে চাই যেটা আমাদের চাইছে সেটা হবে কি a into r to the power n minus 1 divided r minus 1। এখন এটা কেমন আসলো এটা আমি দেখালাম না, এগুলো বইয়ে দেওয়া আছে। এ হচ্ছে কি প্রথম পদ যেটা, তো প্রথম পদ তো 2, আর হচ্ছে কি রেশিও, রেশিও তো 2 পাচ্ছি আমরা। এন হচ্ছে কি টোটাল পদ সংখ্যা, তো পদ সংখ্যা কত এখানে বলাই আছে 2025, কারণ শুরু হয়েছে 1 থেকে, তাহলে হচ্ছে কি 2025 মাইনাস 1 এবারে 2 মাইনাস 1 বা এটা হবে হচ্ছে কি 25 মাইনাস 1, এবং এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তোমাদের কাজ থাকবে হচ্ছে তোমরা এটা বের করবা, f of x equal to 2x এটাই থাকবে, লিখে দিই। তোমরা করবে যেটা এফ অফ ধরো -1 -2 -3 এইভাবে হচ্ছে চলতে থাকবে। তোমরা হচ্ছে এটা সমষ্টি বের করার চেষ্টা করবা, দেখো পারো কিনা।